বাসায় polaw রান্না হবে আর আশেপাশের মানুষ তার ঘ্রাণ পাবে না, তা কি করে হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একদম পারফেক্ট ঝরঝরে বিয়েবাড়ি স্টাইলে polaw racipe নিয়ে হাজির হয়ে গেলাম। দুই কাপ পরিমাণে চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য কয়েকটা শাহি জিরা আর আট দশটার মতো কিশমিশ দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখছি আধা ঘন্টা। চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে আর দুইটা পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, একটা তেজপাতা ও দুইটা এলাচ, সামান্য পরিমাণে আদা বাটা, সামান্য পরিমাণে রসুন বাটা। হালকা করে ভেজে নিয়ে চালগুলোকেও দিয়ে দিলাম। এখন চালটাকে আমি এক থেকে দুই মিনিটের মতো ভাজা ভাজা করে নিব। আর এখন দিয়ে দিচ্ছি চারটা কাঠবাদাম বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব এক কাপ দুধ। যেহেতু আমি দুই কাপ চাল নিয়েছি, আমার এখানে চার কাপ পানি লাগবে, তাই আমি এক কাপ দুধ দিলাম আর তিন কাপ গরম পানি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে তারপরে অপেক্ষা করব বলক ওঠার আগ পর্যন্ত। আমার চালটা বলক উঠে গেছে আর পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ আর একটা ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো জাল করে তারপরে আমি দেখে নিলাম চালটা সেদ্ধ হয়েছে কিনা। চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক চামচ ঘি আর এক চামচ জর্দা রং দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। জর্দা রংটা অপশনাল, চাইলে কেউ বাদ দিতে পারেন। এখন দুই এক মিনিট পরে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপরে উপর থেকে দিয়ে দিলাম কিছু পেঁয়াজের বেরেস্তা। আমার polaw রান্নাটা হয়ে গেছে। এইভাবে polaw রান্না করলে কিন্তু একদম বিয়ে বাড়ির মতো একটা ঘ্রাণ আসে আর অনেকটাই ঝরঝরে হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।